আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও উপস্থিত হয়েছি টমেটো চাষের একটি নতুন সমস্যার সমাধান নিয়ে। সুপ্রিয় দর্শক, ভারতবর্ষ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে টমেটো চাষ হয়ে থাকে। টমেটো হলো একটি বেশ সুস্বাদু ও জনপ্রিয় সবজি, যা অত্যন্ত লাভজনক একটি ফসল। টমেটো চাষ করার ক্ষেত্রে আমরা নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানবো এই ভিডিওটির মাধ্যমে টমেটো ছিদ্রকারী পোকা কত ধরনের হয় এবং এই পোকার আগমন কোন সময়ে হয়ে থাকে এবং এই পোকা দমনের ক্ষেত্রে আমরা কি কি ব্যবস্থাপনা গ্রহণ করব। তো তার আগে বলে রাখি, যারা আমার এই আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি হিট করে অল নোটিফিকেশান চালু করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে জেনে নেব এই টমেটো ছিদ্রকারী পোকা চেনার উপায়। সাধারণত পাতার নিচে 100 থেকে 300টি ডিম দিয়ে থাকে। এরা তুলোর মতো আবরণে ঢাকা থাকে। শুকটির হালকা তামাটে অথবা কালচে ও সবুজ বর্ণের হয়। এছাড়া পার্শ্ব কিনারা বরাবর ডোরাকাটা এবং পেছনের দিকে হলুদের মতো দাগ থাকে। পোকার পেছনের পাখা স্বচ্ছ সাদা এবং সামনের বাদামি পাটার বিভিন্ন বর্ণের ও হালকা গাঢ় রঙের দাগ থাকে। খাদ্য এবং তাপমাত্রার উপর এই সমস্ত কীড়া পোকা বা টমেটো ছিদ্রকারী পোকা স্থায়িত্ব নির্ধারণ করে, অর্থাৎ বেঁচে থাকার সময়কাল নির্ধারণ করে খাদ্যের উপর ও তাপমাত্রার উপর। তো সুপ্রিয় দর্শক, এবার বলে রাখি এ পোকা আক্রমণের সময়কাল, অর্থাৎ কোন সময়ে এ পোকার আক্রমণ হয়। আমরা যদি আগে থেকে জানতে পারি এ পোকার আক্রমণের সময়কাল কোনটা, তাহলে কিন্তু আমরা আগাম ব্যবস্থাপনা গ্রহণ করতে পারবো। ঠান্ডাকাল পেরিয়ে যখন গরমকাল আসা শুরু করে, অর্থাৎ বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পায়, তখন কিন্তু এ পোকার আবির্ভাব দেখা দেয়। এ পোকা দ্রুত দমন না করলে এই টমেটো ছিদ্রকারী পোকাগুলো আমাদের চাষের জমিতে খুব বেশি পরিমাণে ক্ষয়ক্ষতি করে। এই টমেটো ছিদ্রকারী পোকাগুলো প্রজনন ক্ষমতা অনেক বেশি, তাই এরা দ্রুত বংশবিস্তার ঘটায়। এই টমেটো ছিদ্রকারী বা কীড়া পোকা শুধু গাছের পাতা খায় না, গাছের পাতা খাওয়ার পাশাপাশি গাছের মূল ও টমেটো ফুটো করে টমেটোর ভিতরের শ্বাস ও বীজ খেয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, এবার আমরা জেনে নেব এই প্রতিরোধের জন্য আমরা কি কি কীটনাশক ব্যবহার করতে পারি এবং আমি কি ঔষধ অর্থাৎ কীটনাশক প্রয়োগ করছি। তো আমি আজকে প্রয়োগ করছি এই কীড়া পোকা দমনের জন্য, আমার হাতে রয়েছে দেখতে পাচ্ছ পোলার। তো এই কীটনাশকটি সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে বলে রাখি।
যে ওষুধটা কী পরিমাণে কাজ করে। পোলার আমার হাতে যে ওষুধটা রয়েছে অর্থাৎ কীটনাশকটা রয়েছে, এটা 50 ml এর, ব্যাচ নাম্বার হচ্ছে 115, ডেট অফ MFG 9/2023 তারিখে এটা তৈরি হয়েছে এবং এক্সপায়ার ডেট রয়েছে 3 years from date of MFG, অর্থাৎ 3 বছর এই ওষুধটাকে ব্যবহার করা যাবে। এরপরে যা রয়েছে অর্থাৎ কী কী উপাদান রয়েছে এই পোলারের মধ্যে, সিউইড এক্সট্রাক্ট রয়েছে 10%, ফ্লুরোভিস অ্যাসিড রয়েছে 5%, অ্যাকোয়ামিডিয়া রয়েছে 85%, আরও বিভিন্ন ধরনের উপাদান রয়েছে যেগুলো কোম্পানির সিক্রেট রেখেছে, অর্থাৎ কেউ যেন এই ওষুধটাকে ডুপ্লিকেট বা নকল তৈরি করতে না পারে। এবারে আমরা জেনে নেব এই কীটনাশকটি ব্যবহার করার নিয়ম, অর্থাৎ প্রতি লিটার জলে আমরা কি কতটা অর্থাৎ কি পরিমাণে এই কীটনাশকটি প্রয়োগ করব। 1 milli in 1 litre of water, অর্থাৎ 1 লিটার জলে 1 ml ঔষধ প্রয়োগ করতে হবে, অর্থাৎ 15 লিটার জলে 15 ml এই পোলার যে কীটনাশক ওষুধটি রয়েছে সেটাকে প্রয়োগ করতে হবে। ওষুধ দেওয়ার ক্ষেত্রে ভিউয়ার্স আমাদেরকে সবসময় উপর থেকে জলকণাগুলোকে দিতে হবে স্প্রে মেশিনের সাহায্যে, যাতে গাছের প্রত্যেকটি পাতায় এবং ফলের মধ্যে এই কীটনাশক দমনের ওষুধটি গাছে পড়ে। এছাড়াও ভিউয়ার্স আপনি চাইলে অন্যান্য কোম্পানির ঔষধ ব্যবহার করতে পারেন। কীড়া পোকা দমনের ক্ষেত্রে যেমন অন্যান্য কোম্পানির ওষুধগুলো রয়েছে, অ্যালিকা জেডসি, কোরাগেন রয়েছে কীড়া পোকা দমনের, এরপরে রয়েছে ইকেলাক্স, এটাও কিন্তু খুব ভালো একটা কীড়া পোকা দমনের ওষুধ। আরও বিভিন্ন ধরনের কীড়া পোকা দমনের বা টমেটো ছিদ্রকারী কীটনাশকের ওষুধ দোকানে পেয়ে যাবেন। আপনি চাইলে ভিউয়ার্স সেটাও প্রয়োগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, ঔষধ গাছে স্প্রে করার সময় আমাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আমাদেরকে কিন্তু এই কীড়া পোকা দমনের বা টমেটো ছিদ্রকারী যে পোকা রয়েছে সে পোকাগুলোকে দমন করার জন্য বিকেলবেলায় ঔষধ স্প্রে করতে হবে। কারণ এই যে পোকাগুলো রয়েছে টমেটো ছিদ্রকারী পোকাগুলো, এই পোকাগুলো বিশেষ করে বিকেলবেলা অর্থাৎ রাত্রে বের হয়, এক স্থান থেকে অন্য স্থানে যায়। তো সেই সময়ে বিকালবেলা আমরা যদি এই ওষুধটাকে প্রয়োগ করি তাহলে কিন্তু ওষুধটা খুব বা অনেক বেশি কাজ করে থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনাকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আশা করি আপনারা সকল ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।